দলে ডাক পেয়েছিলেন অনেকটা কাকতালীয়ভাবে, ছিলেন লখনৌ সুপার জায়ান্টের নেট বলার, কিন্তু মহসিন খানের ইনজুরিতে কপাল খুলে যায় শার্দুল ঠাকুরের। লখনৌকে এরপর বেশ ভালোই সার্ভিস দিচ্ছেন অভিজ্ঞ এই ভারতীয় পেসার, আছেন সেরা বলারের বেগুনি ক্যাপের দৌড়ে। তবে এরই মাঝে গতকাল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে করেছেন বিব্রতকর এক রেকর্ড। স্বাগতিক কলকাতার বিপক্ষে ইডেন গার্ডেনে গতকাল নিজের এক ওভার করতে এগারোটি বল করেছেন শার্দুল ঠাকুর। তবে এর মাঝেই প্রথম পাঁচ বলই ছিল ওয়াইড। কেকেআর এর ইনিংসের এগারোতম ওভারে বল করতে এসে এমন কাণ্ড ঘটান তিনি, আর সেটাই হয়ে গিয়েছে রেকর্ড। সেই পাঁচ ওয়াইডের সুবাদে ipl এর ইতিহাসে সব থেকে বেশি বলের ওভার করেছেন শার্দুল। সব মিলিয়ে এগারোটি বল করার পর শেষ হয় তার ওভার। এর আগেও ipl এ এক ওভারে এগারো বল করার নজির আছে বটে। যৌথভাবে মোট তিন বলারের আছে এগারো বলে ওভার শেষ করার কীর্তি। তবে ওভারের প্রথম পাঁচটি বলই ওয়াইড এর আগে কোনো বলার করেননি ipl এ। এদিক থেকে তাই শার্দুল ঠাকুরের ওভারটাই অনন্য।